টাকা নয়, নিজের ক্যারিয়ারকেই গুরুত্ব দিচ্ছেন অ্যান্থনি। তাই তো তার হাতে সৌদি আরবের কয়েকটি ক্লাবের কোটি কোটি টাকার প্রস্তাব থাকলেও তিনি আপাতত তা থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। তার ধ্যান জ্ঞান এখন একটাই, আর সেটা হলো ভালো ফুটবল খেলা, ক্লাবের হয়ে পারফর্ম করে ব্রাজিল জাতীয় দলে জায়গা করে নেওয়া। অ্যান্থনি তার সেই স্বপ্ন পূরণে নিজেকে কিভাবে প্রস্তুত করছেন তাই শুনবো আজকে। আয়াক্সের দুর্দান্ত পারফর্ম করে নজর কেড়েছিলেন সারা দুনিয়ার। আয়াক্সের হয়ে মাত্র দুই সিজন খেলেন অ্যান্থনি। আয়াক্সের হয়ে সাতান্ন ম্যাচে আঠারো গোল করেন। এ সময় তার প্লেইং স্টাইলকে নেদারল্যান্ডস ও আয়াক্সের লেজেন্ড স্যার ক্রুইফ এর সাথে মিলাতে শুরু করেন ফুটবল ফ্যানরা। তার ওয়ান টাচ, রবানা কিংবা রাউন্ড টার্নের কারণে প্রশংসিত হতে থাকেন ফুটবল পাড়ায়। নেইমার জুনিয়রের পর এরকম প্লেয়ার নিয়ে স্বপ্ন বুনতে শুরু করে ব্রাজিল ফ্যানেরা। এই সূত্র ধরে সেলেসাওদের জার্সিতে অভিষেক হতে দেরি হয়নি এই ব্রাজিল ফরওয়ার্ডের। মাত্র একুশ বছর সাত মাস তেরো দিন বয়সে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে অভিষেক হয় তার। ব্রাজিলের জার্সি গায়ে তিনি এ পর্যন্ত এগারো ম্যাচে দুইটি গোল করেছেন, কিন্তু তার সবকিছু যেন ছিন্ন ভিন্ন হয়ে গেল ম্যানচেস্টার ইউনাইটেডে এসে। এখানে এসে নিজেকেই হারিয়ে ফেললেন তিলে তিলে। এক মুহূর্তে যেন আকাশ থেকে ছিটকে পড়লেন জমিনে। সেই থেকে ইউনাইটেডে তার জীবন বেশ কঠিন হয়ে উঠেছিল। গত সিজনে এন্টোনি ম্যানচেস্টার ইউনাইটেড থেকে